B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। দেখো, এই ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর সাহিত্যচর্চা গ্রন্থের প্রবন্ধ যে দুটো রয়েছে তার মধ্যে দ্বিতীয় প্রবন্ধ গ্যালিলিও, সেটা আমরা পড়ব। প্রথম প্রবন্ধ সুয়েজ খালে হাঙর শিকার, এটা কিন্তু আমরা অলরেডি ক্লাস করিয়েছি, ঠিক আছে? ক্লাস ভিডিও তোমরা দেখে নেবে, এখানে এই সম্পর্কে পুরো ডিসকাস করা হয়েছে, প্রশ্ন নিয়েও সম্ভবত আলোচনা করানো হয়েছে। এই ভিডিওতে আমরা গ্যালিলিও সম্পর্কিত যে ইনফরমেশন সমস্তটা করব, তার সঙ্গে এখানে কিছু এসএকিউ প্রশ্ন আমি তুলেছি কুড়িটা মতো, সেই এসএকিউ প্রশ্ন একেবারে ক্লাসের শেষে আমরা দিয়েছি, সেটা তোমরা কিন্তু অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। আর বেশ কিছু বিষয় মানে গ্যালিলিও সম্পর্কিত ইনফরমেশন একেবারে রচনা টাইপের করে নিয়ে এসেছি নোট থেকে, ঠিক আছে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। নোট বলতে এখানে আসলে ওই টেক্সট যেটা রয়েছে সেটা থেকে তোমরা এটা দেখলে আরো বেশি তোমাদের সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, গ্যালিলিও প্রবন্ধটি লিখছেন কে? এটা কিন্তু প্রবন্ধ, মনে রাখবে, প্রবন্ধ এবং একাধারে আবার জীবন সাহিত্য বলতে পারি, মানে একেবারে গ্যালিলিওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়কাল সেটা কিন্তু এখানে আলোচনা করা আছে। লিখছেন কে? সত্যেন্দ্রনাথ বসু। তার সম্পর্কে আমরা একটু জেনে নিই। জন্ম হচ্ছে তিরিশে জুলাই আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, মৃত্যু হচ্ছে বাইশে নভেম্বর উনিশশো আট খ্রিস্টাব্দ, ঠিক আছে। এই সময়কালের মধ্যে তার জন্ম এবং মৃত্যু হয়েছে। জন্মস্থান হচ্ছে মেদিনীপুর জেলা। গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে দেওয়া আছে। বলছে অ্যালবার্ট আইনস্টাইনের সঙ্গে তার সংযোগে উদ্ভূত হয়েছে বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স। পদ্মভূষণ সম্মানে ভূষিত সত্যেন্দ্রনাথ সারা জীবন বৈজ্ঞানিক গবেষণা এবং অধ্যাপনা করার সঙ্গে সঙ্গে তিনি সাহিত্য চর্চাও কিন্তু করেছেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা প্রসারে বিশেষ উদ্যোগও নিয়েছিলেন। সুধীন্দ্রনাথ দত্তের পরিচয় গোষ্ঠীর সঙ্গেও যুক্ত ছিলেন। পরিচয় যে গোষ্ঠী সুধীন্দ্রনাথ দত্ত তৈরি করছেন সেটা সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া পত্রপত্রিকা বলছে জ্ঞান বিজ্ঞান পত্রিকা এপ্রিল সংখ্যায় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে তার প্রথম প্রকাশ ঘটছে, ঠিক আছে, প্রথম লেখা তার বেরোচ্ছে। মূল গ্রন্থ সত্যেন্দ্রনাথ বসু। কোন মূল গ্রন্থ বলছে কিন্তু এবার যেটা আসছে প্রবন্ধ গ্রন্থ, গ্যালিলিও যে আহ প্রবন্ধ রয়েছে সেটা যে গ্রন্থে রচিত হয়েছে আর কি, মানে রয়েছে একাধিক প্রবন্ধ, তার মধ্যে থেকে এটা সেই গ্রন্থের কথা বলছে। সত্যেন্দ্রনাথ বসুর রচনা সংকলন চৈত্র তেরোশো নিরানব্বই সালে বইটির জীবন কথা নামক অংশ থেকে প্রবন্ধটি গৃহীত গৃহীত হয়েছে। তাহলে মূল গ্রন্থের নাম হচ্ছে জীবন কথা, আর মূল মূল প্রবন্ধের নাম মূল প্রবন্ধের নাম হচ্ছে জীবন কথা।
মূল প্রবন্ধ কোনটা? জীবন কথা। আর সত্যেন্দ্রনাথ বসুর রচনা সংকলন, এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, ঠিক আছে। তো এটা একটু পড়বে। এবারে আসো প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচয়। কোন প্রবন্ধ? গ্যালিলিও। বলছে বিজ্ঞানের ইতিহাসে একটি সুপরিচিত নাম গ্যালিলিও। রচনাটিতে গ্যালিলিওর শিক্ষা, পরিবার, অর্থকষ্ট, অধ্যাপনা, দূরবীন আবিষ্কার, কৌতুক, বিশ্ব সমীক্ষা, সনাতনী বিশ্ব ধর্মবিশ্বাসের সঙ্গে আঘাত, শাস্তি, সমস্তটা এখানে কিন্তু উঠে এসেছে। তার শাস্তি, ঠিক আছে, তাকে যে অন্ধকার কুঠুরিতে আটকে রাখা হয়েছে সেই সমস্তগুলো। ধর্মান্ধতার আঘাত গ্যালিলিওর জীবনের চরম পরিণতি এনে দিলেও বিশ্ব দরবারে তার সত্যনিষ্ঠ গবেষণা তাকে অবিস্মরণীয় করে রেখেছে। দূরবীন যন্ত্রের আবিষ্কারক গ্যালিলিও কিন্তু, হ্যাঁ। লেখক এই প্রবন্ধে মানে প্রবন্ধে এই কথাই বলতে চেয়েছেন যে তার যেটা সত্য কথা, চিরন্তন আবিষ্কার, পৃথিবী যে আহ সূর্যের চারিদিকে ঘুরছে, এটা কিন্তু যখন তিনি প্রথম কোপার্নিকাসের পরে বলেন তখন কিন্তু সবাই ক্ষিপ্ত হয়ে ওঠে, বিশেষ করে পোপরা। এই ঘটনাগুলো কিন্তু এখানে রয়েছে একদম পরপর পরপর। তার জন্ম, তিনি কোথায় পড়াশুনো করছেন, ঠিক আছে, শিক্ষা যেটা বলছি, পরিবার, বাবা মা কি করেন, বাবা কি করেন, তাদের ফ্যামিলিতে কজন আছে, ঠিক আছে, তাদের মানে দায়িত্ব গ্যালিলিওকে নিতে হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখিত আছে। এবারে আসো চরিত্র, প্রধান, একেবারে প্রধান, ঠিক আছে, প্রধান চরিত্র গ্যালিলিও। আর এছাড়া আছে ডিউক, খেতাবধারী ব্যক্তি, রাজা ও রানীর পরের শাসক, রনির পরের শাসক। কসমো হচ্ছে ডিউকের ছেলে, কোপার্নিকাস পোল্যান্ডের বিখ্যাত জ্যোতিষবিজ্ঞানী, টলেমি হচ্ছে ইতালির বিখ্যাত জ্যোতিষবিজ্ঞানী। দেখো এদের কথা কিন্তু উল্লেখ আছে। এছাড়া আরো অনেক ব্যক্তিবর্গের কথা আছে, পেশা আহ তিনি যেখানে যেখানে কাজকর্ম করেছেন সে সমস্ত পোপেদের কথা আছে, ঠিক আছে, তাদের সঙ্গে তার সঙ্গে বিরোধ বেঁধেছিল, এগুলো আহ একটু জানতে হবে, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো যে স্থানের নাম, এই গল্পে কি কি স্থানের নাম উঠে এসেছে। পিসা, তারপরে ভালমবর্ষা। পিসা হচ্ছে ইতালির একটি নগর, ভালমবর্ষা এটা হচ্ছে তাস্কানিতে অবস্থিত ন্যায় ও ধর্মশাস্ত্রের পীঠস্থান, ঠিক আছে। তাস্কানিতে অবস্থিত ন্যায় ও ধর্মশাস্ত্রের পীঠস্থানের নাম কি, তাহলে প্রশ্ন আসতে পারে। তারপরে বলছে তাস্কানি ইতালির একটি প্রদেশ, ফ্লোরেন্স ইতালির একটি প্রসিদ্ধ নগর, পাডুয়া এটা হচ্ছে ইতালি ভ্যানিস রাষ্ট্রের একটি শহর, ভ্যানিস হচ্ছে ইতালির বাণিজ্য কেন্দ্র, নগর বাণিজ্য কেন্দ্র। এখানে একটা টাকার নাম আছে, যেমন আমাদের বাংলায় টাকা বলছি, ঠিক আছে, ইংরেজিতে রুপিস, এই তেমনি এখানে উল্লেখ আছে, সেটা হচ্ছে ইতালীয় টাকা, যার নাম স্কুডি, ঠিক আছে। এই স্কুডির কথা আমরা কোথায় পেয়েছি তোমরা অবশ্যই উত্তর দেবে কিন্তু এখানে। হুম।
এরপরে দেখো মূল বিষয়। এই মূল বিষয় পড়ার পরে ওনার সম্পর্কিত একটা সংক্ষিপ্ত আকারে পয়েন্ট করে আমরা এই এইটাকেই আবার সাজিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নেবে, তাহলে করতে সুবিধা হবে। গ্যালিলিও গ্যালিলি পনেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পনেরোই ফেব্রুয়ারি পিসা শহরে জন্মগ্রহণ করছেন। তাহলে কোথায় কবে জন্মাচ্ছেন? পিতার নাম ছিল ভিনসেন্ট গ্যালিলাই, যিনি সঙ্গীত ও গণিতে দক্ষ ছিলেন। গ্যালিলিও প্রথমে বেনেডিক্টিন মঠে শিক্ষা নিলেও পরে সেখান থেকে ছেড়ে চলে আসেন। কেন চলে আসেন তার কারণ যদি তোমরা বইটা পড়ো দেখতে পাবে, সেখানে বলে দিচ্ছে যে তার বাবা কনফিউশন ছিল, মঠে গিয়ে শেষে আহ মানে নান মানে সন্ন্যাসী আর কি না হয়ে যায়, হ্যাঁ মঙ্ক না হয়ে যায়। তিনি পিসা বিদ্যালয়ে ডাক্তারি পড়তে শুরু করলেও মন পড়ে থাকে গণিতের প্রতি, ঠিক আছে। তার গণিতের প্রতি আগ্রহ জন্মেছিল বিখ্যাত গণিতজ্ঞের বাড়িতে পাঠরত অবস্থায়। পনেরোশো আটান্ন সালে গ্যালিলিও পিসা বিদ্যালয়ে গণিতের শিক্ষক হিসাবে নিযুক্ত হচ্ছেন। তিনি বহু বৈজ্ঞানিক যন্ত্রের উদ্ভাবন করেন এবং পরীক্ষার মাধ্যমে নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করেন, ঠিক আছে। গ্যালিলিও নিজে একটি উন্নত মানের দূরবীন তৈরি করেন, যা দিয়ে বৃহস্পতির চারটি উপগ্রহ আবিষ্কার করেন। তাহলে বৃহস্পতির চারটি উপগ্রহ তার এই দূরবীনের সাহায্যে আবিষ্কার। ধর্মযাজকেরা তার আবিষ্কারের বিরোধিতা করেন এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে ইনস্কুইশন কর্তৃক কোপার্নিকাসের মতবাদের প্রচার নিষিদ্ধ করেছিল। তার মানে ওনার ওই যে মতবাদ, সেখানে কিন্তু এই একদম সরাসরি বলে দেওয়া হচ্ছে যে এই মতবাদ ভুল আছে, হুম, কোপার্নিকাসের ক্ষেত্রে। তেমনই ভাবে ষোলোশো ষোলোতে ওটা হচ্ছে, ষোলোশো তেত্রিশ সালে গ্যালিলিওকে ধর্মদ্রোহীর অভিযোগ করে কারারুদ্ধ করা হয় এবং তাকে তোমার হচ্ছে ওই কারাগারে পাঠানো হয় অন্ধ অন্ধকার ঘরের মধ্যে আর কি, ঠিক আছে। জীবনের শেষ বছরগুলিতে তিনি গৃহবন্দী ছিলেন এবং শারীরিক কষ্ট দুঃখের মধ্যে দিয়ে দিন কাটান। উনি তিনি ষোলোশো বিয়াল্লিশ সালে আটই জানুয়ারি সতেরো সাতাত্তর বছর বয়সে মারা যান, উনিশশো বিয়াল্লিশ সালের আটই জানুয়ারি। নেক্সট কি বলছে দেখো, গ্যালিলিও বিজ্ঞানের পরীক্ষিত সত্য প্রচারে অগ্রগণ্য ভূমিকা পালন করেন। তার মতবাদ ও আবিষ্কার মানব সভ্যতার অগ্রগতিতে ভূমিকা রাখে। গ্যালিলিও শৈশবে সঙ্গীত ও চিত্রকলার প্রতি আগ্রহ দেখিয়েছিলেন, ঠিক আছে, সঙ্গীত এবং চিত্রকলা। পরিবারের আর্থিক অনটনের কারণে তাকে পড়াশোনার পাশাপাশি রোজগারের ব্যবস্থা করতে হয়েছিল। আচ্ছা, তারপরে কি বলছে যে তিনি পাড়ুয়া বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ আঠারো বছর অধ্যাপনা করেন, অনেক আহ শ্রোতাপ্রিয় বক্তৃতা দেন, মানে বেশ কিছু। তিনি পরিকল্পনাও করেছিলেন যে লেখালেখি করবেন এবং সেটা যাতে সবাই বুঝতে পারে, ঠিক আছে, যাতে তার যুক্তি দিয়ে তিনি সেটাকে সবার সামনে তুলতে পারেন, তার জন্য বেশ কিছু ভাষাও তিনি শিখেছিলেন, সেই ভাষাতে লেখালেখি করাও শুরু করেছিলেন। এর জন্যই তার উপরে চাপ সৃষ্টি হয়েছিল, পোপেরা চাপ সৃষ্টি করেছিল। গ্যালিলিও দূরবীনের মাধ্যমে সূর্যের কলঙ্ক, সানস্পট, চাঁদের পাহাড় এবং ছায়াপথের অসংখ্য তারা ও পর্যবেক্ষণ করেছেন। তিনি প্রথমে বিজ্ঞানীদের মধ্যে একজন যিনি পরীক্ষা নির্ভর বিজ্ঞান চর্চার গুরুত্ব বোঝাতে সচেষ্ট হয়েছিলেন। পরীক্ষা নির্ভর। তিনি ইতালীয় ভাষায় বিজ্ঞান ভিত্তিক গ্রন্থ রচনা করেন যাতে সাধারণ শিক্ষিত জনের বিজ্ঞান বুঝতে বুঝতে সুবিধা হয়। গ্যালিলিওর অনেক বই নিষিদ্ধ ঘোষণা করা হয়, তবে তা গোপনে ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। উনি যে সমস্ত লেখালেখিগুলো করেছেন সেগুলো নিষিদ্ধ করলেও চারিদিকে ইউরোপের চারিদিকে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন দেশে। তিনি বলেছিলেন, প্রকৃত প্রকৃতি সকল মানুষের জন্যই উন্মুক্ত, যার চোখ ও বুদ্ধি দিয়ে দেখ, যারা চোখ ও বুদ্ধি দিয়ে দেখে এবং বোঝে তারাই প্রকৃতির বিভিন্ন বিষয়কে দেখতে পাবে। গ্যালিলিও গবেষণার গতি, নিয়ম, বস্তুর পতন, জলের উপর ভাসমান বস্তুর নিয়ম নিয়েও বিস্তৃত গবেষণা তার ছিল। তার বিদ্বেষীরা ঈর্ষান্বিত হয়ে তাকে ধর্মদ্রোহী হিসাবে অপবাদ দেওয়ার চেষ্টা করেন। ধর্মান্ধতার বিরুদ্ধে তিনি যুক্তি ও পরীক্ষার মাধ্যমে সত্য প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। মৃত্যুর পরও গ্যালিলিওর বিজ্ঞান চর্চা ও আবিষ্কার মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। গ্যালিলিওর প্রতি গ্যালিলিওর প্রতি চারশো বছর পরও বিশ্বজুড়ে শ্রদ্ধা ও আলো মানে তার সম্পর্কে আলোচনা তার সত্য সন্ধানের সাক্ষ্য বহন করে। মানে চারশো বছর পরেও আজকের দিনে তার সেই সমস্ত আলোচনা বা তার সমস্ত কিছু আজকে যে তিনি মানে আহ আবিষ্কার করেছিলেন বলেই এতটা বিজ্ঞানের অগ্রগতি এগিয়ে যে গেছে, মহাকাশ সম্পর্কে অনেক কিছু জানা গেছে, সেগুলো কিন্তু এখানে আমরা পাচ্ছি এই গল্পের মধ্যে। আরো এর সাথে সাথে রাজাদের কথা আছে, যে রাজা দূরবীন আবিষ্কারের কথা বলেছিল, বিদেশি শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার কথা বলেছিল, এই সমস্ত ইনফরমেশন কিন্তু আছে, ঠিক আছে। এটা আমরা সংক্ষিপ্ত আকারে সামনে তোলার জন্য বেশ কিছু জিস্ট তুলে নিয়েছি, ঠিক আছে। তোমরাও এরকম করে পড়বে অবশ্যই, টেক্সটটাকে দেখো, ঠিক আছে। টেক্সটটা কিন্তু কমসে কম দুই থেকে তিনবার পড়বে, তারপরে এই সমস্ত ইনফরমেশন গুলো পড়বে, তাহলে দেখতে সুবিধা হবে। আরো সংক্ষিপ্ত আকারে বোঝার জন্য এইখানে এসে তোমাদের দেখতেই হবে, দেখে পুরো বিষয়টাকে দেখো, পরপর পয়েন্ট করা আছে, সেইভাবে করতে পারো। দেখো বলছে জন্ম ও পরিচয়। জন্ম হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ পিসা শহরে। কার? গ্যালিলিওর। তারপরে পরিবারের নাম গ্যালিলাই। পিতা হচ্ছে সঙ্গীত, গণিত এবং পুরাণ সাহিত্যে পারদর্শী, নিজে লুট বাজাতে পারতে পারে সঙ্গীত আর কি, হ্যাঁ।
বাজাতে সঙ্গীতে বেশ ভালো ছিলেন আর কি পিতা। পড়াশুনো এবং ছাত্র জীবন, তেরো বছর বয়সে গিয়েছিলেন ভালোবর্ষা বেনেডিক্টিন মঠে, পড়েছিলেন সাহিত্য, ন্যায়, ধর্মশাস্ত্র এই সমস্ত। দুই বছর পর মঠ ছাড়তে হয় পিতার নির্দেশে, চোখের সমস্যা এবং সন্ন্যাসী হয়ে যাওয়ার ভয়, সন্ন্যাস নিয়ে নিতে পারে সেই ভয়ে পিতা ছাড়িয়ে দিয়েছিলেন। পনেরোশো একাশি সালে সতেরো বছর বয়সে পিসা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ডাক্তারি পড়ার জন্য, কিন্তু তার সেখানে ভালো লাগেনি। সেই অঙ্কের কথা চলে আসছে। দর্শন ছিল বাধ্যতামূলক পাঠ্য, অ্যারিস্টটলীয় মতের বিরুদ্ধে গিয়ে তিনি যুক্তিতর্ক করতেন, সেটা কিন্তু আলাদা একটা চাহিদা আছে। গণিতের প্রতি আগ্রহ জন্মায় গণিতজ্ঞ বন্ধুর বাড়িতে গিয়ে সেখানে ওই সমস্ত কথাবার্তা বা সমস্ত কিছু জানার পরে। ডাক্তারি পড়া ত্যাগ করে তিনি গণিতের দিকে ঝোঁক চাপলো তার এবং তিনি সেদিকে গেলেন। বিশ্ববিদ্যালয়ে যদিও ডিগ্রি পাননি, ফ্লোরেন্সে ফিরে এসে গণিত এবং পদার্থবিদ্যা চর্চা কিন্তু তিনি শুরু করেছিলেন। তাহলে দেখো কি কি করছে, পড়াশুনো, ছাত্র জীবন, সেখানে কি কি করছেন না করছেন সেগুলো কিন্তু এখানে আলোচনা করে, একদম পরপর সিকোয়েন্স ধরে করানো হচ্ছে। কর্মজীবনে কি বলছে দেখো, কর্মজীবন ও বৈজ্ঞানিক কাজ, কত সালে কি করছে। পনেরোশো অষ্টাশি সালে পিসা বিদ্যালয়ে গণিতের শিক্ষক হচ্ছেন, বাৎসরিক আয় ষাট স্কুটি, আগেই বলেছি স্কুটি হচ্ছে ইতালির একটা টাকার নাম, ঠিক আছে। তারপরে কি আছে, পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পাডুয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্ত হচ্ছেন, আঠারো বছর শিক্ষকতা করছেন, সঙ্গে দূরবীন সহ নানা যন্ত্রের উদ্ভাবন করছেন। তারপরে দেখো ষোলোশো নয় খ্রিস্টাব্দে দূরবীন তৈরি করে বৃহস্পতির চারটি উপগ্রহ, চাঁদের পাহাড় ইত্যাদি আবিষ্কার করছেন। দূরবীন আহ ভেনিস নৌবাহিনীর সামরিক কাজে লেগেছে। হ্যাঁ, দূরের দূরবীন মানে আমরা সবাই জানি দূরের জিনিস কাছে দেখাবে। ষোলোশো দশ খ্রিস্টাব্দে তাস্কানির গ্র্যান্ড ডিউক কসমো তাকে রাজপণ্ডিত নিযুক্ত করেন, বাৎসরিক বেতন এক হাজার স্কুডি করেছিল। ষোলোশো বারো খ্রিস্টাব্দে জনসাধারণের কাছে বিজ্ঞান ছড়ানোর জন্য ল্যাটিন ছেড়ে ইতালিয়ান ভাষা লেখা শুরু করেন। ভাবো, মানে এইটা কিন্তু উনি পড়াশোনা করছেন, ঠিক আছে, জানছেন। তাহলে এই যে সিকোয়েন্স ধরে পরপর পরপর দেওয়া আছে, আশা করছি তোমাদের সুবিধা হবে। তোমরা এটা কিন্তু অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবে। যারা এই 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 শেষের দিকে কি আছে না আছে দেখবে না, তাদের কিন্তু লস হয়ে যাবে। ধর্ম ধর্মগুরুদের বিরোধিতা এবং ইনকুইশনস এর তদন্ত করেন। তারপরে তারপরে কি বলছে দেখো, ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে কোপারনিকাসের তত্ত্ব সমর্থনের কারণে সতর্ক করা হয়। ষোলোশো তেত্রিশ খ্রিস্টাব্দে বিচার হয়, মত প্রত্যাহার করতে বাধ্য করা হয় এবং তাকে গৃহবন্দী করা হয়েছিল। শেষে ন বছর জীবন কাটে অন্তরীণ অবস্থায়, অন্ধত্ব এবং কন্যার মৃত্যুতে দুঃখে দিন কাটে। এই ঘটনাগুলো কিন্তু পরপর আছে, ঠিক আছে।
মৃত্যু কথা এবং মৃত্যু উত্তর কথা কি বলছে? মৃত্যু আটই জানুয়ারি ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, সাতাত্তর বছর বয়স। জীবনের শেষ বয়সে ইউরোপ জুড়ে খ্যাতি ও সহানুভূতি লাভ করেন। ধর্মান্ধতা ও কুসংস্কারের বিরুদ্ধে সত্য সত্যের প্রচার করে যাচ্ছেন গেছিলেন তিনি। মৃত্যুর পরেও মানুষ তাকে স্মরণ করে বিজ্ঞান ও যুক্তিবাদের অগ্রদূত হিসাবে। প্রবাদ এখানে যেটা আছে সেটা তবুও পৃথিবী ঘোরে, তার সাহসী মানসিকতার প্রতীক কিন্তু এখানে আছে। ঠিক আছে, আহ এরপরে দেখো আমরা কিছু প্রশ্ন নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। গ্যালিলিও কবে এবং কোথায় জন্মগ্রহণ করছেন? গ্যালিলিও, দেখো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তারপরে গ্যালিলিওর পিতা কোন কোন বিদ্যায় পারদর্শী ছিলেন? গ্যালিলিও কোন মঠে প্রথম শিক্ষা গ্রহণ করতে যান? গ্যালিলিওর মঠ ছেড়ে আসার কারণ কি? গ্যালিলিও পরিবারের প্রকৃত নাম কি ছিল? গ্যালিলিও কোন বিশ্ববিদ্যালয়ে ডাক্তারি পড়তে যান? গ্যালিলিও গণিতের প্রতি আগ্রহ কিভাবে জন্মায়? গ্যালিলিওর গণিত গণিতে কার কাছে শিক্ষা গ্রহণ করেন? গ্যালিলিও প্রথম কোথায় শিক্ষকতা শুরু করেন, কি বিষয়ে? গ্যালিলিও পরিবারের আর্থিক দায়িত্ব কেন তার উপরে বর্তায়? ঠিক আছে, তারপরে কি বলছে দেখো, গ্যালিলিও পাড়ুয়া বিশ্ববিদ্যালয়ে কেন চলে যান? গ্যালিলিও দূরবীন আবিষ্কারের কথা প্রথম কোথা থেকে জানতে পারেন? তারপরে গ্যালিলিও তৈরি দূরবীন কিভাবে ভেনিস শহরে উপকারে আসে? গ্যালিলিও দূরবীন বৃহস্পতি কি আবিষ্কার করেন? আগেই পড়লাম আমরা, পড়ার মধ্যেই রয়েছে, এইসব সমস্ত প্রশ্ন রয়েছে। দেখো গ্যালিলিও কোপার্নিকাসের মতবাদ প্রচার করে কাদের বিরোধিতা অর্জন করেন, মানে বিরাগ ভাজন হয়েছিলেন? গ্যালিলিও তার মতবাদ সহজে প্রচার করার জন্য কোন ভাষা শিখতে লিখতে শুরু করেছেন? উনি কিন্তু আর একটা ভাষা শিখেছিলেন নিজের ভাষা ছেড়ে। ঠিক আছে, তারপর গ্যালিলিওর বিরুদ্ধে ধর্মযাজকেরা কি অভিযোগ আনেন? আর ষোলোশো ষোলো সালে ইনস্টিটিউশন কুইশন গ্যালিলিওকে কি নির্দেশ দেন? তারপরে গ্যালিলিও কোন আচরণ বা উক্তি আজও একটি কিংবদন্তি হিসেবে প্রচলিত? আর গ্যালিলিওর মৃত্যুর পর তার কাজের প্রভাব কোথায় বেশি দেখা যায়? এই সমস্ত ইনফরমেশন গুলো চেষ্টা করবে সব বইটাকে ভালো করে পড়তে, তারপরে এই ইনফরমেশন গুলো ভালো করে প্রশ্নের উত্তর দেওয়ার। ঠিক আছে, আর আজ এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে।